সব সখারা এসেছেন, এসে বলছে, ভাই কানাই, বেলা যে অধিক হলো, বেলা বয়ে যায়, চল ভাই আমরা গোষ্ঠীর পথে যাই। গোপাল বলছে যে শ্রীদাম, আমি তো যেতেই চাই, দেখ আমি ধরা পড়েছি, চূড়া পড়েছি, ধরা পড়েছি। দেখো ছোট্ট বাচ্চাদের কোমরে এক গাছি কালো কাঠ, লাল কাঠ, যাকে বলে ধরা, মায়েরা জানো, তাকে বলে ধরা। বলছে আমি ধরা পড়ে গেছি। আজকে দ্বন্দ্ব হচ্ছে তো, একটা বহির্দৃষ্টিতে দ্বন্দ্ব, একটা ভাবের সঙ্গে ভাবের দ্বন্দ্ব। তাহলে এই যে দ্বন্দ্ব, যার যেটি ভাব সেটি উত্তম। সখারা ভাবছেন আমাদের কাছে কানাই বড়, মা ভাবছেন আমার কাছে আমার গোপাল বড়, ও যে গোপীরা ভাবছে আমাদের কাছে আমাদের প্রাণনাথ বড়। তাহলে যার যেটি ভাব তার কাছে তিনি উত্তম, তিনি শ্রেষ্ঠ। তাই গোপাল বলছে আমি তো ধরা পড়েছি, দেখ ছুরা পড়েছি, গোষ্ঠে যাব। তাই ধরা কাকে বলে? ওই যে এক গাছি সুতো কাঠ। তাই গোপাল কোমরে ধরা পড়েছেন। ধরা গোপালকে যেন বলছেন, ও প্রভু, আমি বৃন্দাবনে জন্মগ্রহণ করেছি কত আশা নিয়ে, তুলো হয়ে বৃক্ষ হয়ে, বৃক্ষ থেকে তুলো হয়েছি, তুলো থেকে এই ধরা তৈরি হয়েছে। তাই তোমার রাঙা চরণে না দিয়ে কোমরে কেন দিলে? তাই কাঁদছে ধরা নয়ন জলে। আর গোপাল ওই ধরার দিকে যেই করুণার দৃষ্টিতে তাকিয়েছেন, অমনি ধরা গলে গিয়ে গোবিন্দের চরণে আটকে গেছে। এখন গোবিন্দ ধরা পড়ে গেছে, এখন নড়তে চড়তে পারছেন না। তাই বলছে দেখ আমি ধরা পড়েছি, চূড়া পড়েছি, গোষ্ঠে যাব তাই। এখন সখারা মায়ের কাছে অনুনয় করছেন, ও মা বেলা যে বয়ে যায় মা, দেখ মা যদি এখনই গোপালকে গোতে না দিস তাহলে যে নবলক্ষ ধেনু ওদের চড়াবে কে? আর আমরা যদি নবলক্ষ ধেনু না চড়াই, একটু ঘাস খাইয়ে না আনি, তাহলে দুগ্ধ কোথায় পাবি? আর দুগ্ধ না দিলে তুই ক্ষীরসর নবনী কেমন করে বানাবি? আর তোর যে লালা গোপাল যখন ক্ষীরসর নবনীর জন্য ক্রন্দন করবে, হ্যাঁ মা ননি দে ননি দে বলে কাঁদবে, তুই ননি কোথায় পাবি? মা বলছে তাই তো, তাহলে ও শ্রীরাম এক কাজ কর না, ওই নবলক্ষ ধেনু গোবৎস নিয়ে যা না একটু চড়িয়ে নিয়ে আয় না। শ্রীরাম বলছে ও মা দেখো মা, নবলক্ষ ধেনু নিয়ে একটু চড়িয়ে একটু ঘাস খাইয়ে নিয়ে আসবো, এ আর এমন বড় কি কথা? কিন্তু জানো তো মা, ওই নবলক্ষ ধেনুর মধ্যে এমন ছটি ধেনু যেটা কারুর কথা শোনে না।
বললেন তাহলে তাহলে আমার গোপাল কি করে তাদেরকে বশ আনে? সখারা বলছে কি হয় জানো মা, গোচারণে গিয়ে যখন খেলা অন্তে দিন অবসান কালে যখন আমরা গৃহমুখে ফিরে আসি, তখন কি হয় না, সব ধেনু তো ফিরে আসে, কিন্তু কিছু চোরা ধেনু আছে, তারা এদিক ওদিক এর এর বাড়ির লাউয়ের ডোগা ওর বাড়ির যেটা ভালো পায় সেটা টেনে টেনে খায়, আসতে চায় না। তোমার গোপাল কি করে না ওই মুরলিতে তখন ধ্বনিত করে, ওই ধবলি এই শ্যামলি বলে যখন ধেনুতে সুর তুলে ডাকে, তখন ওই গোপালে শুনে ধেনুর রব, তাহলে পিঠের পরে পুচ্ছ ফেলে ধেনু সব ছুটে আসে। মা বললেন ওই কথা, তাহলে তুই এক কাজ কর, কানে বংশীটা নিয়ে চলে যা। বলে নোমা বলো কি, আমরা যখন গোচারণে যাই ওই গাভীদেরকে চড়াই, আর তোমার গোপাল শীতল তরুর ছাওয়ায় বসে কি করে না বংশীর ধ্বনি করে। আর বংশী বাজাতে বাজাতে যখন ঘুমিয়ে পড়ে, তার কোমরে যে বংশীটা থাকে আমরা সেটা নিয়ে ফু দিই অনেক, কিন্তু বংশী বাজে না। মা বললেন তাহলে তাই তো বলছি মা, কানাইকে তাড়াতাড়ি করে সাজিয়ে দে মা, বেলা অধিক হলো, আমরা গোষ্ঠের পথে নিয়ে যাই। আচ্ছা মা বলতো, আমরা কি তোর গোপালকে গোষ্ঠে নিয়ে কি কোনো কষ্ট দিই, কোনো দুঃখ দিই? আমরা তো গোচরণে গিয়ে নবলক্ষ ধেনুদের ছেড়ে দিই। কানাই যখন শীতল তরুর ছাওয়ায় বসে বংশীর ধ্বনি করে, সেই বংশীর ধ্বনি শুনে জানিস মা কত দিব্য লোক আসে যায়। মা বললেন কি বললি শ্রীরাম, বল বল আবার বল। আমার গোপাল যখন গোষ্ঠে গিয়ে শীতল তরুর ছাওয়ায় বসে বংশীর ধ্বনি করে, সেই বংশীর ধ্বনি শুনে কত দিব্য লোক আসে যায়, তাই তো? শ্রীরাম বলছে না মা, মা না, না মা, উল্টে দাও, মা না। দেখো শব্দের কি অদ্ভুত চমৎকারিতা। মানা আছে গো মা, মানা। বলাই দাদার মানা আছে। বলাই দাদা বলেছে, ওরে সুবল, তোরা শুনে রাখ, এই গোষ্ঠে যা যা কিছু হবে, যা কিছু দেখবি, কিচ্ছু কিন্তু ঘরে গিয়ে বলবি না, বাড়িতে বলবি না। জানো মা, বলাই দাদা বলবে তোরা বনের কথা ঘরে বলবি না আমাদেরকে, আর যদি বলিস তাহলে এই যে দেখছিস হাল নাঙল, নাঙলের হাল দিয়ে মাথা ফাটিয়ে দেবো তোদের। আমাদেরকে নিষেধ করবে, তোরা বলবি না। আর কি করে জানো, নিজে এসে শরীরটা এলিয়ে দুলিয়ে সব কথা বলে দেয়। মা বললেন, ও সুবল, বল না বাবা কি বললি? আমার গোপাল যখন শীতল তরুর ছায়ায় বসে বংশীর ধ্বনি করে তখন কত দিব্য লোক আসে যায়। মা, এটা তো মানা আছে বলা, বনের কথা ঘরে বলা। তুমি অভয় দিচ্ছ মা, যদি তুমি অভয় দাও তাহলে বলতে পারি। মা বললেন, আমি অভয় দিলাম, বল। জানো মা কি হয়, প্রত্যেক দিন তো আমরা গোচরণে যাই, নবলক্ষের ধেনুদেরকে ছেড়ে দিই, তারপর আমরা কত রকম খেলা খেলি, খেলা অন্তে আমাদের মায়েরা যা কিছু দেয় আমরা সেগুলো দিয়ে আমরা পুলিন ভোজন সারি। তাহলে বিনোদ খেলা অন্তে পুলিন ভোজন সেরে তোমার গোপাল যখন শীতল তরুর ছাওয়ায় বসে বংশীর ধ্বনি করে, আমরা দেখি সেই বংশীর ধ্বনি শুনে কত দিব্য লোক আসে যায়। একদিন কি দেখলাম জানো মা, একজন এলো সাদা হংসের পিঠে চেপে। তিনি এসেছেন, তার কি চারটে মাথা, চুল দাড়ি পেকে সাদা হয়ে গিয়েছে। ওই তোমার গোপালের চারিদিকে ঘুরে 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 কত প্রদক্ষিণ করে আর নয়ন জলে কেঁদে কেঁদে কত স্তব স্তুতি করে। ওমা, তুমি তো বৃন্দাবনের অনেক দিনের মা, তুমি বলো না, তুমি এমন কোন লোক দেখেছো যার চারটি মাথা? জানো মা, ওই গোয়ালাটা, বৃন্দাবনের রাখালদের তো ভাবনা একটাই, তারা যেমন গোয়ালা, যাকে দেখে তাদেরকে সবাইকেই গোয়ালা ভাবে। বলছে জানো মা, ওই গোয়ালাটা চুল দাড়ি পেকে সাদা হয়ে গিয়েছে, কিন্তু আমাদের মনে হয় চুল দাড়ি পেকে সাদা হলে কি হবে, বুদ্ধি পাকেনি। কেন রে শ্রীরাম, তুই এমন কথা বলছিস কেন? জানো মা, সে কি করেছে জানো? কি করেছে? সে তোমার গোপালকে নম করেছে। আচ্ছা মা, তুমি বলো তো, বড়রা কখনো কি ছোটদের নম করে? জানো মা, তোমার গোপালেরও বাহাদুরি, সে চরণ দুটো এগিয়ে দিয়েছে। হ্যাঁ, সে বড়দের মতো শুধু চরণ এগিয়ে দেয় নাই, সে আশিসও দিয়েছে, আশীর্বাদও করেছে। মহাজন বললেন, অসিদাম, তুমি ভালো করে বলতে পারছো না, ইনি কে জানো? ইনি হলেন আমাদের সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মা।